joysreeram, জয় bojrongboli, জয় honumanji জয়। নমস্কার সকল সম্মানীয় দর্শক ও শ্রোতা বন্ধুদের Rimi's version চ্যানেলের পক্ষ থেকে সকলকে সুস্বাগতম। আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। সামনে আসতে চলেছে হনুমান জয়ন্তী। এই চৈত্র মাসের হনুমান জয়ন্তী কত তারিখে পালিত হচ্ছে এবং তিথি কখন শুরু হচ্ছে ও কখন শেষ হচ্ছে, Pujavidhi কী এবং এই পূজায় কি দিলে honumanji খুবই সন্তুষ্ট হবেন, এই সব কিছু নিয়ে জানবো আজকের এই ভিডিওটিতে। আশা করছি আপনাদের ভিডিওটি উপকৃত করে তুলবে, তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। হনুমান জয়ন্তী হল ভগবান শ্রী হনুমানের জন্মবার্ষিকী। প্রতি বৎসর চৈত্র মাসের শুক্লপক্ষের পূর্ণিমায় এই উৎসব পালিত হয়। এই দিনে ভগবান sreeram এবং শ্রী হনুমানকে স্মরণ করলে জীবনের সমস্ত ঝামেলা দূর হয় এবং ইচ্ছা পূরণ হয়। সারা বছর এই দিনটি অত্যন্ত জাঁকজমক এবং উৎসাহের সাথে পালিত হয়। বিশ্বাস করা হয় যে আজও honumanji পৃথিবীতে উপস্থিত এবং কলিযুগে তিনি গন্ধমাদন পর্বতেই থাকেন। মাতা সীতা honumanji কে অমর হওয়ার বর দিয়েছিলেন। আসুন জেনে নিই এবার হনুমান জয়ন্তী দু হাজার পঁচিশ সালে কত তারিখে পালিত হচ্ছে, তিথি কখন শুরু হচ্ছে এবং শেষ হচ্ছে। হিন্দু পঞ্জিকা অনুযায়ী চৈত্র পূর্ণিমা তিথি শুরু হচ্ছে বারোই এপ্রিল ভোর তিনটে একুশ মিনিট থেকে এবং এই তিথি শেষ হচ্ছে তেরোই এপ্রিল ভোর পাঁচটা একান্ন মিনিটে। উদয়া তিথি অনুযায়ী দু হাজার পঁচিশ সালে হনুমান জয়ন্তী উৎসব পালিত হচ্ছে বারোই এপ্রিল। হনুমান জয়ন্তীর মাহাত্ম্য কী? এপ্রিল মাসে প্রতি বছর পালিত হয় এই হনুমান জয়ন্তী। ধর্মীয় ধারণা অনুযায়ী চৈত্র মাসের পূর্ণিমা তিথিতে অঞ্জনী বা বানররাজ কেশরীর বাড়িতেই bojrongboli জন্মগ্রহণ করেছিলেন। এই তিথিটি হনুমান জন্মোৎসব নামে পরিচিত। এই তিথিতে সারা দেশের হনুমান মন্দিরে বিশেষ পূজা অর্চনা করা হয়। এই হনুমান জয়ন্তীর মাহাত্ম্য হল bojrongboli শক্তি, ভক্তি এবং অটুট বিশ্বাসের প্রতীক। ধর্মীয় ধারণা অনুযায়ী তার পূজা করলে ভয়, নেতিবাচক শক্তি ও অশুভ শক্তি ধ্বংস হয়। এই তিথিতে হনুমান চল্লিশা এবং bojrongboli মন্ত্র জপ করলে শুভ ফল লাভ করা যায়। এই হনুমান জয়ন্তী বা bojrongboli র পুজোর নিয়ম: পুজোর দিন খুব সকাল সকাল ঘুম থেকে উঠে কোনো পবিত্র নদীতে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করুন। শুদ্ধ বস্ত্র অবশ্যই লাল রঙের বস্ত্র পরিধান করবেন। তারপর বজরংবলীকে সিঁদুর, লাল ফুল, তুলসী পাতা, ছোলা ও বোঁদের লাড্ডু নিবেদন করুন। তারপর বজরংবলীর মন্ত্র জপ করুন। আবার এই দিনে হনুমান চল্লিশা বা সুন্দরকাণ্ড পাঠ করতে পারেন, রামায়ণও পাঠ করতে পারেন। আরতি করে প্রসাদ বিতরণ করবেন। হনুমান জয়ন্তী শুভক্ষণে নিয়ম মেনে বজরংবলীর পূজা করলে সকল ধরনের কষ্ট থেকে মুক্তি পাওয়া যায়, পাশাপাশি জীবনে সুখ সমৃদ্ধি ফিরে আসে।
এই দিনে bojrongboli কে চামেলির তেল নিবেদন করলে অত্যন্ত শুভ ফল লাভ পাওয়া যায়। এই হনুমান জয়ন্তীর দিনে অবশ্যই রাম ও সীতার পূজা করবেন। রামের পূজা না করলে bojrongboli র আরাধনা অসম্পূর্ণ থেকে যায়। হনুমান জয়ন্তী পুজোর শুভ মুহূর্ত কখন? সকালে পূজার শুভ মুহূর্ত হলো সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিট থেকে শুরু হবে এবং চলবে নটা এগারো মিনিট পর্যন্ত। এবং সন্ধ্যার পরে পূজার শুভ মুহূর্ত হলো ছটা পঁয়তাল্লিশ মিনিট থেকে রাত্রি আটটা আট মিনিট পর্যন্ত হলো এই হনুমান জয়ন্তী পুজোর শুভ মুহূর্ত। হনুমান জয়ন্তী পূজা কি মেয়েরা করতে পারে? যদিও মহিলারা honumanjiর পূজা করতে পারেন, তবে সিঁদুর, ছোলা ছড়া লাগানোর মতো বিশেষ কিছু আচার অনুষ্ঠান মেয়েদের মধ্যেই কিন্তু সীমিত। মেয়েদের honumanjiকে স্পর্শ করা উচিত নয়। তার কারণ হলো, যদিও তিনি ব্রহ্মচারী ছিলেন, ভগবান হনুমানের একটি পুত্র ছিল মকরধ্বজ। honumanji প্রতিটি মহিলাকে মা হিসাবে সম্মান করতেন এবং সারা জীবন তার ব্রহ্মচারী জীবন পালন করেছিলেন। যখন কোনো মহিলা কারোর মায়ের মতো হন, তখন তিনি তাকে প্রণাম করেন না বা তার পা স্পর্শ করেন না। এই কারণের জন্যই মহিলারা honumanjiর মূর্তি স্পর্শ করতে পারেন না। হনুমান জয়ন্তী পুজোর দিনে কোন কাজগুলি করবেন এবং কোন কোন কাজগুলি করবেন না। হনুমান জয়ন্তী পুজোর দিনে bojrongboliকে বোঁদে বা বেসনের লাড্ডু ভোগ নিবেদন করবেন। গোলাপ বা জবা ফুলের মালা, কেওড়ার আতর নিবেদন করলে অত্যন্ত শুভ ফল পাওয়া যায়। লাল বা কমলা রঙের পোশাক পরে bojrongboliর পূজা করবেন। হনুমান জয়ন্তীতে bojrongboliকে গুড় বা ছোলার প্রসাদ নিবেদন করা অত্যন্ত শুভ, কারণ honumanjiর এই খাবার খুবই প্রিয়। এছাড়াও এই দিনে আপনি honumanjiর কোনো মন্দিরে গিয়ে লাল পতাকা দান করতে পারেন, তা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। হনুমান জয়ন্তীতে কোন কোন কাজগুলি করবেন না? bojrongboliর পুজোয় ভুল করেও সাদা বা কালো রঙের পোশাক নিজেও পরবেন না, এমনকি ব্যবহারও করবেন না। এই তিথিতে উপবাস রাখতে পারেন, যদি উপবাস না করতে পারেন তাহলে নুন ছাড়া খাবার খাবেন। এছাড়াও হনুমান জয়ন্তীতে নিজের মনের মধ্যে কোনো রাগ বা দ্বেষ পুষে রাখবেন না, তাতে করে honumanji খুবই প্রসন্ন হন। এই দিনে তামসিক খাবার খাওয়া থেকে এড়িয়ে চলুন। এদিন কোনো রকম কোনো প্রাণীকে বিরক্ত করা বা মারধর করা বা তার কোনো ক্ষতি করা এই দিনে একদমই উচিত নয়। এই দিন মদ বা নেশা জাতীয় বা অ্যালকোহল জাতীয় কোনো দ্রব্য খাওয়া উচিত নয়। এই দিনে কোনো মানুষের সাথে ঝগড়া, অপমান থেকে এড়িয়ে চলতে হবে। হনুমান জয়ন্তী শক্তি, সুরক্ষা এবং ঐশ্বরিক আশীর্বাদ লাভের একটি শক্তিশালী উপলক্ষ। এই শুভ দিনে এই সমস্ত কাজগুলি মেনে চল এবং বর্জনীয় কাজগুলি থেকে বিরত থাকাই ভালো। বন্ধুরা, ভিডিওটি আজকে এখানেই সমাপ্ত করছি। আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। honumanjiর আশীর্বাদে আপনাদের সকলের জীবনে সমস্ত দুঃখ দূর হয়ে সুখ শান্তি জীবন লাভ করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। honumanjiর ভক্তরা অবশ্যই কমেন্ট বক্সে joysreeram লিখে যাবেন। ধন্যবাদ সকলকে।
জয় bojrongboli জয়, joysreeram, জয় honumanji জয়। ধন্যবাদ সকলকে ভিডিওটিতে এতক্ষণ জুড়ে থাকার জন্য। নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন। যখন আমি কোনো নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করব তখন
আপনাদের কাছে গিয়ে পৌঁছে যাবে। অবশ্যই একটি লাইক দেবেন, আপনাদের লাইক আমার মনের অনেকটা অনুপ্রেরণা।
অনুপ্রেরণার সৃষ্টি করে। joysreeram, জয় bojrongboli, জয় হনুমান।